বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কোরআনুল কারীমের ব্যাখ্যা করতে গিয়ে, কোরআনুল কারীমের বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের একুশ নম্বর পারার ভিতরে বললেন, যদি তোমরা দুনিয়ার সমস্ত কলমগুলিকে কেটে কেটে কলম বানাও, দুনিয়ার সমস্ত গাছগুলি কেটে কেটে কলম বানাও, আর যদি সমুদ্রের পানি দ্বারা তোমরা কালি তৈরি করো, শুধু এই পৃথিবীর বুকে যত সমুদ্র আছে, আটলান্টিক সাগর, ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, দেখা যাবে এক এক করে পৃথিবীর সমস্ত গাছ দ্বারা বানানো কলম নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তৈরি করা সমুদ্রের পানিগুলি বানানো দ্বারা কালি সব নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের প্রশংসা লিখে শেষ করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি কত সুন্দর করে বলেন, যদি সাগরের জলকে কালি করো, গাছের পাতাকে করি খাতা, একে একে লিখে যাই মহিমা তোমার, শেষ হবে না একটিও পাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কিতাবের সাথে আপনি যেটাকে মেশাবেন সেটার সম্মান কে দেবেন? জোরে বলেন কে দেবেন? সম্মান দেবেন আল্লাহ। আপনার বাড়ি থেকে গাছ কাটা হলো, ওই গাছ দ্বারা কত ফার্নিচার বানানো হলো, ওই গাছ দ্বারা বাড়ির খাট বানানো হলো, গাড়ির কত কিছু বানানো হলো, আল্লাহ বানানো হলো, এমনি করে কত কিছু বানানো হলো। আমার ভাইয়েরা, ওই গাছের একটা টুকরা দিয়ে দেখা গেল কোরআনুল কারীমে একটা রিয়াল কাঠ তৈরি হলো। ওই রিয়াল কাঠটা যখন মানুষের হাত থেকে পড়ে যায়, সাথে সাথে মানুষ ওটা বুকে নিয়ে চুমা দেয় কি দেয় না? দেয় তো। কারণ ওই কাঠটা যেই মাত্র কোরআনুল কারীমের সাথে মিশে গিয়েছে, ওই কাঠের সম্মানটা বাড়িয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, দোকান থেকে কত কাপড়ের টুকরা কেনা হলো, ওই কাপড় দিয়ে কত জামা বানানো হলো, ওই কাপড় দিয়ে কত গেঞ্জি বানানো হলো, কত কিছু বানানো হলো, কিন্তু ওই কাপড়ের টুকরা দিয়ে যখন একটা কোরআনুল কারীমের গিলাফ বানানো হলো, কোরআনুল কারীমের জুজদান বানানো হলো, ওই কাপড়ের টুকরার জুজদান যখন মানুষের পায়ে লেগে যায়, হাত থেকে যখন অজান্তে পড়ে যায়, সাথে সাথে মানুষ ওটাকে